রোহিতের কাণ্ড দেখে ভয় পেয়ে গেল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে রোহিত বাড়িতে চলে এসেছে। বাড়িতে আসার পর থেকে রোহিত পুরো চুপ হয়ে গেছে, আর কোনোভাবেই কোনো কথা বলছে না। তখনই ফুলকি বলে, স্যার ভেঙে পড়লে হবে না, কঠিন সময়ের লড়াই কিন্তু আমাদের চালিয়ে যেতেই হবে। তাই বলছি স্যার, দয়া করে ভেঙে পড়বেন না, চলুন ঘরে চলুন, আপনাকে জামা কাপড়টা ছাড়িয়ে দিয়ে ভালো করে গাটা মুছে দিই। কিন্তু রোহিত কোনোভাবেই যেতে চায় না। রোহিত ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর বুঝতে পারে না কিভাবে কি হয়ে গেল, এমনটা তো হওয়ার কথা ছিল না। আর তখন অরুণা বলে, এই জন্য আমি তোদেরকে বারণ করেছিলাম, তোরা আমার কোনো কথা শুনলি না, দেখলি তো, না গেলেই ভালো হতো। শালিনীও কোনো কথা শুনল না। রোহিত তখন বলে, মা বুঝতে পারিনি এরকম কিছু ঘটবে। এরপর ফুলকি বলে, ওই রকমভাবে যে বাঁধের জলটা ছেড়ে দেবে সেটা আমরা কেউই বুঝতে পারিনি, আর এমন সময় ছেড়েছে যে বিপদটা হয়েই গেল, আমরা কিছু করে উঠতে পারলাম না। তার মধ্যেই পারমিতা বলে, কি করে হলো ফুলকি? ফুলকি তখন বলে, আমরা তিনজন মিলে নৌকা থেকে তো পড়ে গিয়েছিলাম, তারপর একটা গাছের জায়গায় আমরা আশ্রয় নিয়েছিলাম, সেই গাছটাকে ধরে রেখেছিল স্যার, স্যারকে ধরে রেখেছিলাম আমি আর শালিনী ম্যাডাম। শালিনী ম্যাডামকে স্যার ঠিক জায়গায় নিয়ে গিয়েছিল, আমার হাতটা ছেড়ে গিয়েছিল। এরপর স্যার আমাকে আনতে গিয়েছিল, আর তখনই এসে দেখে শালিনী ম্যাডাম আর কোথাও নেই। এটা দেখার পরেই স্যার ভেঙে পড়েছে। তখনই অরুণা বলে, এত জলে শালিনীকে কি আর খুঁজে পাওয়া যাবে কখনো? পারমিতা বলে, সেটাই তো আমিও ভাবছি, অনেক বড় একটা বিপদ ঘটে গেছে। তার মধ্যেই স্যার মানে রোহিত বুঝতে পারে না কি বলবে। রোহিতের খুব খারাপ লাগে। রোহিত ঘরে গিয়ে কান্নাকাটি করতে শুরু করে। এর মধ্যেই ফুলকি বলে, স্যার দেখি, আপনি তো এমনি এমনি যাবেন না, আপনার গা হাত পাটা আমি ভালো করে মুছিয়ে দিচ্ছি। এই বলেই গা হাত পাটা ভালো করে মুছিয়ে দিয়ে একটা ভালো জামা পরিয়ে দেয়। এর মধ্যে ফুলকিও ফ্রেশ হয়ে নিয়েছে। তার মধ্যেই চলে এসেছে অংশুমান। অংশুমানকে দেখার পর রোহিত জিজ্ঞেস করে, অংশুদা কোনো খবর পাওয়া গেল? বলো না, শালিনীর কোনো খবর পাওয়া গেছে? অংশু তখন বলে, না না, শালিনীর এখনও কোনো খবর পাওয়া যায়নি, তবে আশা করি যাবে, কারণ আমরা ডুবুরি লাগিয়েছি, খোঁজাখুঁজি চলছে, কিন্তু এখনও বুঝতে পারছি না এতটা সময় কেন লাগছে। অরুণা বলে, আচ্ছা অংশু, তোমার কি মনে হয় পরিস্থিতি দেখে শালিনীকে আর কখনো খুঁজে পাওয়া যাবে তো? অংশুমান বলে, এটা তো বলা খুবই চাপের বিষয়, কারণ যা জল দেখলাম ওখানে রয়েছে, কোনো মানুষ তলিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সত্যি খুব ডিফিকাল্ট, তবুও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এটা শোনার পর তো রোহিত আরও বেশি করে কান্নাকাটি করতে শুরু করে দেয় আর বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না, আমার জন্য শালিনী এভাবে শেষ হয়ে গেল, আমি যে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। এরপর অংশুমান বলে, শালিনী এখনও শেষ হয়নি বা হয়েছে কি না সেটা কি তুমি জানো? তাহলে আন্দাজে এগুলো কেন বলছো রোহিত? রোহিত তখন বলে, তুমি তো নিজেই বলছো যে ওই জলে কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া এত সহজ না। এবার তুমি বলো, তাকে যদি খুঁজেই না পাই তাহলে আর কি করে হবে? অংশুমান বলে, আমরা তো চেষ্টা চালাচ্ছি, একটা না একটা খবর ঠিকই পাবো, তুমি শুধু একটু ধৈর্য ধরো। এরপরেই চলে এসেছে রুদ্র। রুদ্র এসে নিচে মন খারাপ করে বসে আছে। তখনই ধানু এসে বলে, দাদা বলছি রুদ্রদা এসেছে। আর এটা শোনার পর রোহিত তাড়াতাড়ি করে নিচে চলে আসে আর বলে, ভাই কোনো খবর পাওয়া গেল? বল না, কোনো খবর পাওয়া গেছে? তখন রুদ্র বলে, কি করে পাওয়া যাবে? হ্যাঁ, কি করে পাওয়া যাবে? কি করেছিস তুই? কেন কেন করলি এই অন্যায়টা? বল কেন করলি? কেন শালিনীকে রেখে চলে আসলি? তখনই ফুলকি বলে, জামাইবাবু আপনি কোনো কিছু না শুনে না বুঝে এগুলো কেন বলছেন? স্যার কাউকে রেখে চলে আসেনি, দুজনকে বাঁচানো সেই মুহূর্তে সম্ভব ছিল না, আমিই তো হাত ছেড়ে বেরিয়ে গিয়েছিলাম। তারপরেই শালিনী ম্যাডামকে একটা নিরাপদ জায়গায় রেখেই স্যার আমাকে আনতে ছুটেছিল, কিন্তু এসে দেখে শালিনী ম্যাডাম নেই। তাহলে এখানে স্যারের দোষটা কোথায়? রুদ্র তখন বলে, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না দোষটা কোথায়, তবে যেটা হলো সেটা ভালো হলো না, একদম ভালো হলো না। শালিনীর বাবা মাকে আমি কি জবাব দেবো? হ্যাঁ, এবার তো প্রেসকে জবাবদিহি করতে হবে, তারপর অনেক অনেক কিছু বাকি আছে। শালিনীকে খুঁজে না পাওয়া গেলে কিন্তু ঝড় উঠবে, হ্যাঁ আমি সেটা বলে দিলাম। এর মধ্যেই ধানু তখন বলে, আমিও সেটাই ভাবছিলাম যে শালিনী দিকে যদি না পাওয়া যায় তাহলে বড়সড় এক প্রকারের ঝড় উঠতে চলেছে। সত্যি আমারও কিন্তু ভয় লাগছে, কিন্তু দাদাভাই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই ফুলকি তখন বলে, স্যার আপনি যদি ভেঙে পড়েন তাহলে কিন্তু হবে না, আমাদেরকে ঠিক থাকতেই হবে। অরুণা তখন বলে, জানো তো রুদ্র, আমি শালিনীকেও বারবার করে বারণ করেছিলাম যেও না যেও না, কেউ আমার কোনো কথা শুনলই না। আর যদি কথাটা শুনতো তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না। রুদ্র বলে, আসলে জায়গাটা তো অনেকটা বড় আর ওই রকমভাবে জলে ভেসে গেছে, সত্যি হয়তো কিছু করার ছিল না, কিন্তু এখন জবাবদিহিটা তো আমাকেই করতে হবে। এবার বলুন তো আমি কি বলবো? ফুলকি তখন বলে, কেন জামাইবাবু, যেটা সত্যি সেটাই বলবেন, সেটাতে এত ভয় কিসের? দেখুন ভয় পেলে তো হবে না, ভয়ের সাথে মোকাবিলা করতে হবে, তাই না? তখন অরুণা বলে, একটা কথা বুঝতে পারছি না যে শালিনী যদি গাছকে আশ্রয় করেই বেঁচে থাকে তাহলে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তখন রুদ্র বলে, আপনি বুঝতে পারছেন না কেন? কারণ যখনই বাঁধের জলটা স্পিডে ঢুকেছে তখনই শালিনীকে নিয়ে একেবারে চলে গেছে। এখন তো আমার এটাই মনে হচ্ছে। আর এসব শোনার পর রোহিত ঘরে গিয়ে দরজা দিয়ে দেয়, আর কোনোভাবে দরজা খুলছে না। ফুলকিরা গিয়ে বলে, স্যার দরজাটা খুলে দিন না স্যার, আপনি শুধু শুধু চিন্তা করছেন, সব ঠিক হয়ে যাবে স্যার, একবার আমার কথাটা শুনুন। কিন্তু রোহিত কোনো কথা শুনতেই চাইছে না আর বলে, পারছি না, আমি আর কোনো কথা শুনতে পারছি না, আমি এরকমভাবে মেরে ফেললাম শালিনীকে। অরুণা এসে বলে, খারাপ লাগছে তাই না রে ফুলকি? আসলে কি বলতো, রোহিত যখন তথার সাথে এরকমটা করলো আর কি, মানে তথার সাথে ধাক্কাধাক্কি হয়েছিল, তখনও রোহিত এভাবেই ভেঙে পড়েছিল। রোহিত তো অনেকদিন কথাই বলেনি সেভাবে কারোর সাথে, যখন তথা মারা গেল সব কিছু আবার মনে হচ্ছে আগের মতন হতে চলেছে। এবারে মৃত্যুটা শালিনীকে ঘিরে আর মনে হচ্ছে গন্ডগোল একটা হবে। তখনও ফুলকি ভয় পেয়ে যায় আর বলে, ভগবান তুমি আমার স্যারকে বাঁচিয়ে দাও, স্যার তো কোনো ভুল কিছু ভেবে এসব করেনি, তাহলে স্যার এত কষ্ট পাবে কেন? এর মধ্যে অংশুমান বলে, তাহলে আর কি করবো, ডুবুরি লাগাবো রুদ্র স্যার? রুদ্র স্যার বলে, এছাড়া তো আর কোনো উপায় নেই, বেশি বেশি করে ডুবুরি লাগাও, দেখো যদি খুঁজে পায় তো ভালো, আর যদি খুঁজে না পায় তাহলেও আমাদের কিছু করবার নেই। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি যতটুকু সম্ভব, কিন্তু এমনটা হবে সেটা কে জানতো। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ফুলকি যে স্যারের কষ্টটা দেখা যাচ্ছে না, স্যারের জীবনে কি সুখ কখনো থাকবে না? বারবার কি এরকমভাবে বাধা আসবে? সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করারও থাকে না, স্যার অনেক কষ্ট পাচ্ছে। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে, ফুলকি দাস, আমি তো চাইছিলাম তোমাকে কষ্ট দিতে, তুমি একটু উচিত শিক্ষা পাও, তাহলে তো ব্যাপারটা জমে যেত। লাবু তখন বলে, ভাই তুই শান্ত হ, এরকম রিয়্যাক্ট করিস না, যা হবে ভালোই হবে, দেখ একটু ওয়েট কর, শালিনী ঠিক ফিরে আসবে, আমার তো তাই মনে হচ্ছে। রুদ্র তখন বলে, কোথা থেকে ফিরে আসবে শালিনী, কোথা থেকে ফিরে আসবে? আমার তো কোনোভাবেই মনে হচ্ছে না। লাবু বলে, আমার মনে হচ্ছে ও যেমন মেয়ে, ও ঠিক কোনো না কোনো কিছু আশ্রয় করে নিয়ে বেঁচে ফিরে আসবেই, মিলিয়ে নিও আমার কথাটা। রুদ্র তখন বলে, জানি না, তবে শালিনী ফিরে আসাটা দরকার, না হলে কিন্তু রোহিত বিপদে পড়ে যাবে, আর এটা একদম সত্যি কথা।